ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শুনে না কানে যত পায় বেত না পায় বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণপণ চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পাই সারা খুঁজে ফিরি সারা দেশটা দিলে রাখে বাকি কথা নাহি জানে একখানা দিলে নিমেষ ফেলিতে তিন খানা করে আনে যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাদা মহাকল যাবে গালি হতভাগা গাধা দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে দেখে মায়া তার বড় পুরাতন ভৃত্ত ঘরের কর্তৃ রুক্ষ মূর্তি বলে আর পারি কো রহিল তোমার এ ঘর দুয়ার কেষ্টারে থাকো না মানে শাসন বসন বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকা গুলো যেতেছে জলের মতো গেলে সে বাজার সারা দিনে আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্ত মেলে না আর শুনে মহার গে ছুটে যাই বেগে আনি তার টিকি ধরে বলি তারে পাজি বেরো তুই আজি দূর করে দিন তরে। ধীরে চলে যায় ভাবি গেল দায় পরদিনে উঠে দেখি ফুঁকাটি বাড়ায়ে রয়েছে দাঁড়ায় ব্যাটা বুদ্ধির ঢেকে প্রসন্ন মুখ নাহি কোন দুঃখ অতি অকাতর চিত্ত ছাড়ালে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন ভৃত্য সে বছরে ফাঁকা পেন কিছু টাকা করিয়া দালাল গিরে করিলাম মন শ্রী বৃন্দাবন বাড়ি কাশিব ফিরে পরিবার তাই সাথে যেতে চায় বুঝায় বলি নুতারে পুতির পুণ্যে সতীর পুণ্য নহিলে খরচ বাড়ে লয়ে রসারসি করি কষা কষি পটলা পটলি বাঁধি বলয় বাজায়ে বাক্স সাজায় গৃহিণী কহিল কাঁদে পরদেশে গিয়ে কেষ্টরে নিয়ে অনেক কষ্ট পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি ধায় হেরিলাম হাই নামিয়া বর্ধমানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়া আনে স্পর্ধা তাহার হেন আর কত সহিব নিত্য যত তারে দোষী তবু হনু খুশি হেরি পুরাতন ভৃত্ত দক্ষিণে বামে পিছনে সমুখে যত লাগিল পান্ডা নিমেষে করিল কণ্ঠাগত জঞ্ছয় সাথে মিলি একসাথে অরম বন্ধু ভাবে করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে কোথাও ব্রজবালা কোথাও বনমালা কোথা বনমালি হরি কোথা অন্তির বসন্ত আমি যে যত স্বপ্নের মতো বাসা ছিঁড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যাধি খরসরে ভরিল সকল অঙ্গ ডাকি দিন সকরুণ ক্ষীণ কেষ্ট হায় রে কাছে এতদিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি না বাঁচে খেরি তার মুখ ভরে ওঠে বুক সে জানো পরম ভক্ত নিশিদিন ধরে দাঁড়াই শিয়রে মোর পুরাতন ভক্ত মুখে দেয় জল सुधाয় কুশল তীরে দেয় মোর হাত দাঁড়াই মিঝুম চোখ নাই ঘুম মুখে নাই তার ভাত বলে বারবার কটা তোমার কোন ভয় নাই শুনো যাবে দেশে ফিরে মা ঠাকুরানী রে দেখিতে পাইবে পুন লোভিয়া আরাম আমি উঠিলাম তাহারে ধরিল জরে নিল সে আমার কাল ব্যাধি ভার আপনার দেহ পরে হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন বন্ধ হইল নারী এতবার তারে গেনু ছাড়া এত দিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরিনুসারিয়া তীর্থ আজ সাথে নেই তীর সাথী সেই মোর পুরাতন